আসলে আজান দিচ্ছে, নামাজের সময়ও হয়ে গেছে। আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না, শুধু একটা কথা বলতে চাই। আমরা যে সংগঠনের পদযাত্রা আজকে শুরু করেছি, পাড়ায় মহল্লায় আনাচে কানাচে করতে চাই। বাংলাদেশের মানুষ ন্যায়ের পক্ষে কথা বলতে চায়, বাংলাদেশের মানুষ দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে চায়, কিন্তু তারা পারে না ভয়ে। গত সতেরো বছর ভয়ে আমরা কথা বলতে পারিনি। সে ভয় যদি আমাদের না কাটে পাঁচই আগস্টের পরে, তাহলে তো আমাদের শহীদদের রক্তের সঙ্গে আমাদের বেইমানি করা হবে। আগামীতে যদি আবার সরকার আসে, সে ভয় যদি আমাদের পেয়ে বসে, তাহলে তো আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং পাঁচই আগস্টের যে শহীদ রক্ত দিয়েছে তার সঙ্গে বেইমানি করা হবে। সে কারণে আমরা একটি সামাজিক মঞ্চ তৈরি করেছি।
একটা ডায়লগ, মাসুদ ভালো হয়ে যাও। এখন আর এই ডায়লগটা আমরা কম শুনি, কিন্তু মাসুদ কি ভালো হয়েছে? হয় নাই। দুর্নীতিকে না বলতে হবে অন্তর থেকে, নিজের দেশকে ভালোবাসতে হবে, আমাদের সঙ্গে এই প্ল্যাটফর্মে যোগ দিতে হবে, তাহলেই বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কেউ একজন দাঁড়িয়ে কাটা সোজা করে দেন, কাউকে একজন দায়িত্ব নিয়ে কাটা সোজা করে দেন, কাটা সোজা করে,
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিশাল একটি মিছিল নিয়ে
কাটা সোজা করে।
যেমনটা দেখতে পাচ্ছেন বিশাল একটি মিছিল কিন্তু এই মুহূর্তে তারা অগ্রসর হচ্ছে যমুনা অভিমুখে। তাদের যে দাবি এমপিও ভুক্ত চাই।